একটু আগুন হয়তো জ্বলেছিল নয়তো ধোয়া এলো বলো কি করে ধোয়া এলো বলো কি করে একটু প্রেম জন্মেছিল একটু প্রেম একটু জন্মেছিল বুকের ভিতরে নয়তো চোখে জ্বল কি করে চোখে জল একটু আগুন হয় তো জ্বলেছিল ভালোবাসি এক থাটি বলতে বাধা কি ভালোবাসার আগুনে বা জ্বলতে বাধা কি ভালোবাসি কথাটি বলতে বাধাকি ভালোবাসি কথাটি বলতে বাধাকি ভালোবাসার নেবা বলতে বাধা কি নীল আকাশে একটুখানি ও নীল আকাশে একটু খানি মেঘ জমেছিল নয়তো বৃষ্টি ধারা ঝরে কি করে বৃষ্টি ধারা ঝরে কি করে একটু আগুন হয়তো জ্বলে ছিল যুগে যুগে ভালোবেসে কাঁদল সকলে প্রেমিকেরা প্রেমকে তবু রাখল দখলে যুগে যুগে ভালো বেশে কাঁদল সকলে যুগে যুগে ভালো বেশে কাঁদল সকলে প্রেমিকেরা প্রেমকে তবু রাখলো দখলে শুকনো পাহাড়ে একটুখানি শুকনো পাহাড়ে একটুখানি হয়তো ছিল নয়তো ঝর্ণা ধারা ঝরে কি করে ঝর্ণা ধারা ঝরে কি করে একটু আগুন হয়তো ছিল নয়তো কি করে ধোয়া এলো বলো কি করে একটু প্রেম জন্মেছিল একটু প্রেম একটু প্রেম জন্মেছিল বুকের ভিতরে নয়তো চোখে জলে এলো কি করে চোখে জলে এলো কি করে একটু আগুন হয়তো জ্বলেছিল